আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি সোনালী হাজির হয়ে গেলাম সোনালী ব্লগ থেকে। আজকে আপনাদের কিছু নতুন নকশি কাঁথা দেখাচ্ছি। এটা হচ্ছে পবলিন কাপড় দিয়ে করা নকশি কাঁথা। এই কাঁথাগুলো একদম দেখেন সম্পূর্ণ কাজ করা সুই সুতা দিয়ে। এটা কিন্তু সুই সুতার কাজ করা ডবল পাটের কাঁথা, 7 ফিট বাই 8 ফিট, বড় সাইজের কাঁথা। এগুলো আপনি দুইজন থেকে তিনজন গায়ে দিতে পারবেন। কাঁথাটা পবলিন কাপড়ের, অনেকেই ভালো কাপড়ের কাঁথা চেয়ে থাকেন আমার কাছে, কিন্তু কাঁথা ভালো কাপড়ের করতে গেলে আমাদের দাম একটু বেশি পড়ে যায়। সেক্ষেত্রে এই কাঁথাটার দাম থাকছে মাত্র 3000 টাকা। কাঁথাটার দাম থাকছে মাত্র 3000 টাকা। আর এই কাঁথাটাই আপনারা পবলিন ছাড়া পেয়ে যাবেন, নর্মাল সজনি কাঁথা পেয়ে যাবেন। এটার দাম থাকছে মাত্র 1500 টাকা। এটা আমি এখানে দেখাচ্ছি না, এটা এখানে যতগুলো কাঁথা দেখাচ্ছি সবগুলি হচ্ছে পবলিন কাপড়ের উপর, দাম থাকছে মাত্র 3000 টাকা করে। দেখেন পুরোটা কাঁথাতেই সিম্পল কাজ, কিন্তু কাপড়টার কারণে এই কাঁথাটার দামটা একটু বেশি। এই কাঁথাটা এবার নতুন এসেছে, যারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে, স্ক্রিনশট মানে কাঁথাটার ছবি নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আপনাদের নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটা দিতে হবে, তাহলে আপনাদের কাঁথাটি আপনাদের কাছে পৌঁছে যাবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমি আরেকটা কথা বলে দিচ্ছি, হোম ডেলিভারির ক্ষেত্রে আপনাদের ডেলিভারি চার্জ থাকে 150 থেকে 200 টাকা। হ্যাঁ, 150 থেকে 200 টাকা। আবার সেখানে যদি আপনি দুটা তিনটা কাঁথা নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ বাড়তে পারে। এইখানে আমি সজনি কাঁথাটা দেখাচ্ছি, এটা একটু ভালো মানের সজনি কাঁথা। এটা নর্মাল কাপড় না, নর্মাল কাপড়েরগুলো 1500 টাকা করে। এটা অনেকগুলো কালার হবে, দেখেন এগুলো 1700 করে। এটা নর্মাল কাপড় না, এটা একটু ভালো কাপড়ের মধ্যে। নর্মাল কাপড়গুলো 1500 টাকা আর এগুলো 1700। আর এইটা হচ্ছে চেন ফোরের মধ্যে পুরোটা কাঁথা জুড়ে দেখেন এরকমভাবে ডিজাইন করে দেওয়া আছে। প্রত্যেকটা ফুলের মোচড়ে মোচড়ে আপনার চেন ফোর দেওয়া, চেন ফোর দিয়ে ফুল তৈরি করা। এই কাঁথাগুলো কালার থাকছে, এগুলো দাম থাকছে মাত্র 2000 টাকা। এই কাঁথাটা হচ্ছে সাদার মধ্যে ব্লু কালার এবং লাল শেডের করা আছে। এই কাঁথাটার দাম থাকছে মাত্র 3000 টাকা। আপনাদের জন্য এটা ডেলিভারি চার্জটা আমি ফ্রি দিচ্ছি। এটা কালার থাকছে এই দুটা থাকছে, আবার এখানে কালো এবং নীলও আছে। এটা হচ্ছে ঢাল ফোরের কাঁথা। এই কাঁথাটার দামও থাকছে 3000 টাকা। এই কাঁথাটাও কিন্তু আমার অনেক রানিং, কিন্তু এই কাঁথাটা কালারগুলো থাকে না, ডিজাইনগুলো থাকে না। তো এই কাঁথাটা খুব অল্প কিছু আছে, অল্প কিছু দেখিয়ে দিলাম। তো কাঁথাটা দুইটা কালার হয়, হলুদ আর লাল আর সাদা, তিনটা কালার হয়। আরও কয়েকটা কালার হয়, অনেক রানিং তো চলে যায়, এগুলো থাকে না। তো এখানেও কিছু সজনি কাঁথা নর্মালগুলো দেখিয়ে দিচ্ছি। অনেক ধরনের কাঁথা আমাদের এখানে পাবেন, আসলেও নিতে পারবেন বা আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। তো এইটা হচ্ছে দেখাচ্ছি, এটা হচ্ছে সুন্দরী কাঁথা। এই কাঁথাটা দেখিয়ে দিচ্ছি। এটা বিশেষত্ব হচ্ছে দুই পাশেই কাজ, সুন্দরী কাঁথার দুই পাশেই কিন্তু কাজ। সুন্দরী কাঁথা পবলিনের মধ্যে যদি নেন তাহলে থাকবে 3500 টাকা। পবলিন ছাড়া নর্মালটা নিলে থাকছে 3000 টাকা। দেখেন পুরোটাই কিন্তু ভরাট কাজ করা। আসলে আপনারা এখানে অনেকগুলো কাপড় দেওয়া থাকে, প্লাস মজুরি দেওয়া থাকে, সুতা দেওয়া থাকে। এইগুলো হিসেব করলে আমাদের কিন্তু তেমন প্রফিট থাকে না। তারপর আমরা কাজ করি। কাঁথা হচ্ছে আমাদের বাংলাদেশের ঐতিহ্য, ঐতিহ্য ধরে রাখার জন্য আমরা আসলে চেষ্টা করে যাচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।